শিক্ষার্থীরা, তো তোমাদের এইচএসসি 2025 আন্দোলনের কি কি দাবি মানবে শিক্ষা বোর্ড, সর্বশেষ যে সিদ্ধান্তগুলো এসেছে সেগুলো তোমাদেরকে জানাবো। শিক্ষার্থীরা, এইচএসসি 2025 শিক্ষার্থীদের দাবিগুলো, শিক্ষার্থীরা দাবি করেছে যে এইচএসসি পরীক্ষা 2025 আরো 2 মাস পিছিয়ে দিতে হবে, কারণ তারা বলেছে এইচএসসি পরীক্ষা যেন 26শে জুন হওয়ার কথা থাকলেও তাদের দাবি যেন আগস্ট মাসে পরীক্ষাটা অনুষ্ঠিত করা হোক। কেন এইচএসসি পরীক্ষাটি পেছাতে হবে এটা নিয়ে কিন্তু যে বিষয়গুলো তারা বলেছে যে সিলেট বোর্ডে কিন্তু ইতিমধ্যে বন্যা সৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গায়, এছাড়াও কিন্তু চট্টগ্রাম, বরিশাল, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, কিন্তু কক্সবাজার বিভিন্ন জায়গায় বন্যার প্রভাব দেখা দিয়েছে। এছাড়াও তথ্য পাওয়া গেছে যে জুন মাসের মাঝামাঝি থেকে কিন্তু বন্যা ও 4 থেকে 6 ফুটের জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে এবং ভারত থেকে পানি আসার কারণে কিন্তু রংপুর ও ময়মনসিংহ বিভাগের বন্যার সম্ভাবনা রয়েছে, কারণ ভারতে কিন্তু এবছর বন্যা হয়েছে। এছাড়াও দেশের অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশকে তারা দায়ী করছে, এই কারণে তারা পরীক্ষাটি 2 মাস পিছিয়ে নিতে যাচ্ছে। এছাড়াও শিক্ষার্থীরা আরো দাবি করেছে যে সিকিউ প্লাস এমসিকিউ মিলে পাশ করানোর দাবি তুলেছে, যেটা 2017 সাল পর্যন্ত ছিল। এছাড়াও শিক্ষার্থীরা দাবি করছে যেন এইচএসসি 2025 শিক্ষার্থীদের নিয়মগুলো যেন আগের বছরগুলোর মতো না রাখা হয়, যে নতুন নিয়মগুলো তারা রেখেছে সেগুলো তারা মানতে চাচ্ছে না, অর্থাৎ নতুন কোন নিয়ম তারা বাতিল করবে। তারা বলেছে যে প্রতিটি শিক্ষার্থীকে যে 3 ফুট দূরত্বে যে সিট বসানো হবে এবং 20 জন শিক্ষার্থীর জন্য বাধ্যতামূলকভাবে একজন শিক্ষক রাখা হবে, এই ধরনের নিয়মগুলো এর আগে যেহেতু ছিল না, এগুলো কিন্তু কড়াকড়ি গার্ডেরকে নির্দেশ করে, সুতরাং এই নিয়মগুলোকে তারা বাতিল চাচ্ছে। এছাড়াও শিক্ষার্থীরা আরো বলেছে যে যারা ফেল বা অকৃতকার্য হবে তাদের জন্য যেন সাপ্লিমেন্টারি নিয়ম রাখা হয়, যাতে কোনো শিক্ষার্থী যাতে একটা বছর নষ্ট না হয়। এছাড়াও শিক্ষকরা খাতা দেখার সময় যে গ্রেস নম্বরের সুযোগ দিত, অর্থাৎ বিগত বছরগুলোতে বাড়তি নম্বরের যে সুযোগ দিত খাতা দেখার সময়, এই সুযোগটি তাদের দেওয়া হোক। এছাড়াও যাতে শিক্ষার্থীদের 1-2 নাম্বারের জন্য ফেল বা খারাপ রেজাল্ট যাতে না হয়, যেটা আগের বছরে যে সুযোগগুলো পেয়েছে এই বছরে তারা কেন পাবে না, এই বৈষম্য তারা মানতেছে না। এছাড়াও শিক্ষা বোর্ড সর্বশেষ যে সিদ্ধান্তগুলো জানিয়েছে, শিক্ষা বোর্ড বলেছে সিকিউ প্লাস এমসিকিউ মিলে যে পাশ করানোর নিয়ম যে চালু করা নিয়ে এটা শিক্ষা বোর্ড চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছে, কারণ এটা চলতি বছর হোক বা আগামী বছর হোক তারা খুব দ্রুত এটা চালু করতে চাচ্ছে, কারণ 2017 সাল পর্যন্ত কিন্তু বাংলাদেশে এই নিয়মটি ছিল। এছাড়া সাপ্লিমেন্টারি নিয়ম নিয়েও কিন্তু আলোচনা চলমান রয়েছে এবং এইচএসসি 2025-এর নিয়মগুলো আগের বছরগুলোর মতো রাখা যাবে কিনা এটা নিয়ে আলোচনা রয়েছে, কারণ যেহেতু নতুন নিয়ম পরিবর্তন করেছে। তো শিক্ষার্থীরা, তুমি কি এই নিয়মগুলোর সাথে একমত কিনা এটা আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।